শুভ সকাল বন্ধুরা, নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর চলে এসেছি সকাল সকাল, বেরিয়ে পড়েছি বাজার করতে। তো বাজার করতে এসে প্রথমেই নিয়ে নিলাম সমর বই। ওর বই কেনা বাকি ছিল, তাই জন্য আজ আগে আমার বাবা বললো আগে ওর বইটা কেন। পরের দিন হচ্ছে গিয়ে আমার শ্বশুরমশাইয়ের কাজ, বাৎসরিক কাজ, তার জন্য আমরা বাজারঘাট করতে বেরিয়ে পড়েছি। আর তখন একটু আধটু বাজারঘাট করেছিলাম টুকটাক। আর এখন দেখো বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছি। বিকেলবেলায় ভাতুবস্তি বাজারটা বেশ ভালোভাবে বসে, সব কিছু টাটকা টাটকা পাওয়া যায়, সেই জন্য বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আজকের দিনটা সারাদিনে শুধু আমরা এদিক ওদিক ঘুরেছি। তো ভেবেছিলাম করতে পারবো কি পারবো না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে আর আমার শ্বশুরমশাইয়ের আশীর্বাদে সবটাই ঠিকঠাক হয়েছে। কোথা থেকে মানে আমাদের কাছে একটা টাকাও ছিল না, হঠাৎ করে যে মানে কোথা থেকে আমার টাকা চলে এসেছে আমি নিজেও জানি না। তো সবটাই বলে না, মানুষ মন থেকে কিছু করতে চাইলে সেটা কিন্তু ভগবানও তার মানে ইয়ে দেয়, সাই দেয়, সাথ দেয় আর কি। তো আমার বাবা আমার সাথে, বাবা আর কি সাথেই আছে। বাবা আজকে দিনটা ছুটি নিয়েছে যে বাজারঘাট তোরা একারা তো পারবি না, সেই জন্য। আর এই মানুষটা দেখছো যে আমার বাবা, এ সব সময় মানে আমাদের মাথার উপর ছাদ হয়ে আছে, মানে সব সময় আমাদেরকে হেল্প করে, মানে কখনো স্বার্থ দেখে না যে আমার মেয়ে বা আমার জামাই বা আমার নাতি আমাকে কি দিল না দিল। আমার বাবা মা বোন এটা কিন্তু কখনোই দেখে না যে ওরা কি দিতে পারছে, যদি দিতে পারে তবেই আমি দেবো, এরকম কিন্তু আমার বাবা মা বোন দেখে না। তাই জন্য বেশি ভালোবাসি আমি ওদেরকে সব সময়, মানে আমার যত বিপদ আপদ, আর তার থেকে বড় কথা আমার স্বামী সন্তানকে ওরা ভীষণ ভালোবাসে। তো সেই দিক থেকে আমি ওদেরকে ভীষণ ভালোবাসি। তো দেখো এদিকে বাজারঘাট করে নিচ্ছি, সবজি টবজি তো কিনেছি, এদিকে কাতলা মাছ, মিষ্টি জলের মাছ খাওয়াবো বলে তাই কাতলা মাছ কিনতে চলে এসেছি। কাতলা মাছটা কিন্তু ভীষণ ভালো ছিল, তাজা ছিল, খুব একটা খারাপ ছিল না। তা একটা নিয়ে হয়নি, যেহেতু প্রায় 45 জনের মতো লোক আছে, তো সেই হিসাব করে নিয়েছিলাম আর কি। তো একটা আর একটার মানে অর্ধেকের একটু বেশি নিয়েছিলাম, যাতে সবার আর কি মানে ঠিকঠাকভাবে হয়ে যায়। তো বাবা কিন্তু দেখে শুনে সবটা বুঝে শুনে নিচ্ছে, মানে আমরা তো অতটা বাজারঘাট অতটা ভালো পারি না, ওই জন্য বাবা সবটা দেখে শুনে নিচ্ছে কোনটা কেমন হচ্ছে না হচ্ছে, ভালো মন্দ সবটা। তো যাই হোক, আশা করছি কালকের কাজটা ভালো হবে, সব কিছু সুন্দরভাবে হবে। একদিনের মধ্যে মানে হাঁপিয়ে উঠছি, কিন্তু মনে যে মানে মন থেকে যে করছি এই জন্য কিন্তু অতটা কষ্ট লাগছে না। তারপর চলে এসে দেখো কলা টলা এসব কিনতে, এসব আর কি ওই বাৎসরিক কাজে লাগবে, নারকেল কলা এগুলো পণ্ডিত মশাই লিখেছেন। তারপর বাজার টাজার করা কমপ্লিট করে বাড়ি চলে এসেছি। এটা কিন্তু অনেক রাতে, প্রায় 12টা বাজতে যায় তখন বাড়িতে এসেছি। মা রান্নাবান্না করেছিল, খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। এতগুলো বাজার করেছি, আরও বাজার বাকি আছে, সেগুলোও করব। এখানে আমাদের শাড়ি টাড়ি, সমর আর কি জামা সমস্ত কিছু এখানে রয়েছে। আর মুদিখানা বাজার টাজারও আর কি কিছুটা বাকি আছে, সেগুলোও করবো। আর এই যে দেখছো গিফটের প্যাকেটটা, এটা সোমো কিন্তু, সোমো বলছে মা এটা কি আমার ঠাকুরদাদা আমার জন্য পাঠিয়েছে? এটা অ্যাকচুয়ালি আমি বললাম না, এটা তোমার জন্য নয়, এটা আর কি যাকে আমরা মামা মামা পাতিয়েছিলাম, কারণ আমাদের এখানে তো মামা বা ভাগ্নে কেউ নেই, সেজন্য মামা পাতাতে হয়েছিল। তো সেই মামাকে আর কি গিফট করবো বলে আর কি ওটা ওনার জন্য গেঞ্জি আর প্যান্টের পিস গিফট করা আছে। তো সোমো কিন্তু ওটাই বারবার কিন্তু ধরছে, ও ভাবছে ওটা হয়তো ওর ঠাকুরদাদা ওর জন্য পাঠিয়েছে, কারণ ওর ঠাকুরদাদা কিন্তু পুজো হোক যাই হোক ওর মানে ওকে ফোন করে বলতো, দাদু তো দাদা আমি কি তোমার জন্য গিফট পাঠিয়ে দেবো। তো সেই জন্যই কিন্তু ও সেটাই ভেবেছে।